এরপর পনেরো দিন পরে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইছেন, সাথে সত্তর হাজার ফেরেশতা আসছে এই সূরাটা নিয়ে। আসার পরে প্রথম যেই কথাটা বলল, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বরের কাছে জিব্রাইল আসার পরে আল্লাহর পয়গম্বরকে বললেন, নবী গো, আমি আপনার কাছে এই পনেরো দিন যাবৎ আপনার কাছে না আসার কারণ হলো, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিকা গাদা। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কোনোদিন আপনার জবান দিয়ে কথা বলবেন না, আমি এই কাজটা আগামী কাল করব, ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ বলা ছাড়া কখনোই কথা বলবেন না। নবীকে বললেন, আপনি যে ইনশাআল্লাহ বলেন নাই, তাদেরকে বলছেন আগামীকাল জবাব দেব, কিন্তু ইনশাআল্লাহ বলে নাই। এটাই আল্লাহ বলছে ইল্লা আইয়াশা আল্লাহ। ইনশাআল্লাহ না বলার কারণে পনেরো দিন পর্যন্ত ওহী আসা বন্ধ হয়ে গেছে। এখান থেকে আমাদের একটা শিখার বিষয় হলো, আমরা যদি কোনো কাজ করব আগামীকাল ভবিষ্যতে, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে ইনশাআল্লাহ আমি এটা করব। কি বলেন, এটা বলতে পারবো না আমরা? এটা একটা কোরআন থেকে আমাদের একটা শিখার বিষয়। সুতরাং আমরা এখন থেকে যে কোনো কাজ করব, ভবিষ্যতে করার ক্ষেত্রে আমরা সকলেই বলবো ইনশাআল্লাহ আমি এটা করব।